দক্ষিণ চব্বিশ পরগনার মৈপীঠের নগেনাবাদে বন দপ্তরের পাতা খাঁচায় অবশেষে ধরা পড়ল রয়্যাল বেঙ্গল টাইগার। ভোর রাতে বাঘটি ছাগলের টোপের লোভে খাঁচাবন্দি হয় বলে বন দপ্তর সূত্রে জানা গেছে। গতকাল এই বাঘের হামলায় গুরুতর জখম হন অস্থায়ী বনকর্মী। তারপরে ওই বাঘকে ধরার জন্য বিকেল থেকে গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া মাকড়ি নদীর আশপাশ জাল দিয়ে ঘিরে ফেলা হয়। ছাগলের টোপ দিয়ে পাতা হয় খাঁচা। জেলা বনাধিকারিক নিশা গোস্বামী জানিয়েছেন, আজ খাঁচাবন্দি হয়েছে এই বাঘটি।
হ্যাঁ, এবার যাও, যাও।
বাঘ বাঘ শুনেছি, জঙ্গলে বাঘ বাস করে সুন্দরবনে। তো আমাদের এ যাবৎ বয়স পর্যন্ত আমরা কোনোদিন বাঘ দেখিনি নিজে চোখে। তো এই প্রথম আমরা সচক্ষে দেখলাম বাঘ, এবং আমাদের এলাকার অনেক মানুষ যারা আছেন তারাও বাঘ দেখেনি, এই সচক্ষে বাঘ দেখলো। বনকর্মীরা যথেষ্ট সক্রিয়তার সঙ্গে বাঘকে খাঁচাবন্দি করেছেন এবং আজকের সেটাকে নিয়ে নিয়ে যাচ্ছেন, তার সুস্বাস্থ্য পরীক্ষা হবে।
হ্যাঁ, এবার যাও, যাও।
বাঘটা সাড়ে তিনটা নাগাদ ধরা পড়েছে। এখন প্রিলিমিনারি চেক আপটা হবে। চেক আপটা করার পরে যে আমরা দেখি ডক্টর রিপোর্ট বলবেন কি না কমপ্লিটলি ফিট আছে টু রিলিজ, তারপরে আমরা এটাকে as per instructions of senior officer আমরা বাঘটাকে রিলিজ করবো। জায়গা আমরা এখনো ডিসাইড করিনি।
বাঘটার বয়স কত আছে এবং
মোটামুটি দশ বছর মতো আছে, পূর্ণবয়স্কটা রয়েছে, মেল আছে। আমাদের যে সেন্সাসটা হয়েছিল তো সেই ক্ষেত্রে তো আমরা দেখেছি কি বাঘের সংখ্যাটা বৃদ্ধি করেছে। অ্যান্ড এই কুলতলি ব্লকে তো আমাদের সতেরো বাঘটা রিপোর্ট হয়েছিল, কিছু সাব অ্যাডাল্ট ছিল যারা আবার আমরা দেখছি কি they are also heading towards adulthood. তো এরকম অনেকটা ডাইনামিক্সটা এখানে রান করছে।
এই বাঘটাকে কোথায় ছাড়া হচ্ছে?
এখন দেখুন, আগে আমরা ওকে চেক আপগুলো করিনি, তারপরে as per instructions of senior অফিসারই আমরা ডিসাইড করতে পারবো কোন জায়গাতে রিলিজ করা হবে।